আসসালামু আলাইকুম। আজকের সামারি বইতে স্বাগত জানাচ্ছি। আজকে পড়ব যে বইটা সেটা খুবই আ দুর্দান্ত একটা বই। মানে কি বলবো এটাকে, বহু দশক ধরে এটা one of the top, one of the most popular books in the world. বইটা অনেক বড় বড় মোটিভেটররাও রেকমেন্ড করেন। বইটার নাম হচ্ছে ডেল কার্নেগির লেখা How to Win Friends and Influence People. আপনি পথে ঘাটে থেকে শুরু করে অভিজাত লাইব্রেরি সব জায়গাতেই এই বইটা বাংলা, ইংরেজি নানান ভার্সনে পাবেন। প্রতিপত্তি ও বন্ধুলাভ নামে এই বইটা বিক্রি হয় বাংলাতে। আচ্ছা, এটার ইংরেজি হচ্ছে How to Win Friends and Influence People. কিভাবে? ওই তো প্রতিপত্তি আর বন্ধুলাভ একই কথা। শুরু করছি। Why people skills decide why people skills why people skills decide everything. People skill কিভাবে সবকিছুই ডিসাইড করে, একটু সহজ করে বলি। Imagine two people with equal intelligence and talent. কল্পনা করুন দুজন মানুষ যাদের দুজনেরই সমান ইন্টেলিজেন্স রয়েছে এবং সমান ট্যালেন্ট রয়েছে। তার মানে বুদ্ধিমত্তা এবং বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স এবং ট্যালেন্ট ট্যালেন্টের মধ্যে ডিফারেন্স আছে। আচ্ছা, One struggles with relationship, resistance and conflict. একজন এর মধ্যে হচ্ছে রিলেশনশিপ, রেজিস্ট্যান্স এবং কনফ্লিক্ট এইগুলো নিয়ে খুব স্ট্রাগল করছে। The other move through he is move through life smoothly, people listen, cooperate and support him. অন্যজন সে কিন্তু ঠিকই তার লাইফের মধ্যে দিয়ে স্মুথলি চলে যাচ্ছে, লাইফটাকে এগিয়ে নিচ্ছে, মানুষ তার কথা শুনছে, তাকে হেল্প করছে এবং নানানভাবে তার পাশে থাকছে। একই রকম ইন্টেলিজেন্স এবং একই রকম ট্যালেন্ট, মানে ট্যালেন্টেড তারা দুজনই, কিন্তু তারপরেও এটা হচ্ছে। The difference isn't brilliance, it's how they deal with people. So এই যে ডিফারেন্সটা হলো, একজন পারছে আরেকজন পারছে না, এটা হয়েছে কেন? এটা কিন্তু এটার সাথে ব্রিলিয়েন্সের কোনো সম্পর্ক নাই। এটার সাথে সম্পর্ক হচ্ছে কিসের? কিভাবে তারা মানুষকে ডিল করছে, অর্থাৎ তারা তাদের আশেপাশের মানুষের সাথে কিভাবে ডিল করছে, এটাই হচ্ছে আসল কথা। This book is built on the powerful truth. এই বইটা খুব শক্তিশালী একটা সত্যের উপরে লেখা। You can win more through understanding people than by overpowering them. অর্থাৎ আপনি জিততে পারেন অনেক বেশি মানুষকে বোঝার মাধ্যমে, তাদেরকে ওভার পাওয়ার না না করে। অর্থাৎ ওভার পাওয়ার করলে, অর্থাৎ শক্তি খাটিয়ে আপনি যতটুকু জিততে পারেন, বরঞ্চ আপনি যদি মানুষকে বোঝেন তাহলে আরো বেশি জিততে পারবেন। সুন্দর কথা না? Section one, why criticism fails.
People never see themselves as villain. মানুষ নিজেকে কখনো ভিলেন হিসেবে দেখে না আসলেই। Even criminals justify their actions internally. অর্থাৎ এমনকি ক্রিমিনালস যারা যারা আসলেই কোনো দোষ করেছে, তারাও তাদের অ্যাকশনটাকে ভেতরে ভেতরে মনে করে যে না, ঠিক করেছি, রাইট, আমি তো ঠিকই করেছি, মেরেছি ঠিক করেছি, গালি দিয়েছি ঠিক করেছি, হ্যাঁ, এটা তো করারই দরকার ছিল, এরকম করতে থাকে। তাই কেউই নিজেকে ভিলেন ভাবে না। Criticism triggers defense, not change. যখন ক্রিটিসিজম করা হয় তখন ডিফেন্সটা অনেক বেশি ট্রিগার্ড হয়, কিন্তু কোনো চেঞ্জ আসে না। অর্থাৎ ডিফেন্সিভ মোডে মানুষ চলে যায়। আপনি যখন কাউকে ক্রিটিসাইজ করছেন তখন সে ডিফেন্সিভ মোডে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, সে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে না। Okay, when attacked, people protect ego, not truth. এবং যখন তাকে আক্রমণ করা হয় তখন মানুষ সে তার ইগোকে প্রোটেক্ট করে, তার যে ভেতরকার যে একটা বোধ, রাইট, সেটাকে প্রোটেক্ট করে, সত্য যেটা, ট্রুথ যেটা, সেটাকে প্রোটেক্ট করে না। Resentment outlives correction. Even justified criticism damages relationship long term. মানে জাস্টিফাইড ক্রিটিসিজম, ভালো ক্রিটিসিজমও, সঠিক ক্রিটিসিজম অনেক সময় লং টার্ম রিলেশনশিপকে ড্যামেজ করে। প্রিন্সিপাল তাহলে কি? Change people by appreciation, not acquisition. Accusation sorry. বলছে যে মানুষকে চেঞ্জ করবেন অ্যাপ্রিসিয়েট করার মাধ্যমে, তাকে দোষ দেওয়ার মাধ্যমে না। আমরা অনেক সময় লাইফে আগে দোষ দিয়ে বসি, আগে দোষ দিয়ে তাকে একটা ব্লেম দিয়ে তাকে দুইটা কথা শোনায় তারপরে হচ্ছে যে আমরা আলোচনায় বসতে চাই। ডেল কার্নেগি বলছেন এটা করলে আপনি লং টার্ম রিলেশনশিপের ক্ষেত্রে এটা একটা বাধা। সেকশন টু, আশেপাশে আজান হচ্ছে। Section two, praise works where pressure fails. অর্থাৎ প্রেজ কাজ করে, প্রশংসা কাজ করে যখন প্রেশারটা ব্যর্থ হয়। কেমন? Everyone craves importance. সবাই চায় যে আমি যেন আলোচনার কেন্দ্রে থাকি, সবাই চায় আমি, মানুষ যেন আমাকে গুরুত্ব দেয়। Feeling valued fuels motivation more than fear. অর্থাৎ feeling valued fuels motivation more than fear. মানুষকে ভয় না দিয়ে যদি আপনি ভ্যালু দিতে পারেন যে না, তুমি এইটা করতে পারো, তোমার দ্বারা এটা সম্ভব, তোমার মধ্যে পটেনশিয়াল আছে, তুমি এটা করেছো, তুমি ভালো করেছো, তুমি আরো ভালো করতে পারতে, তুমি না থাকলে হয়তো কাজটা এত ভালো হতো না, বা তুমি না থাকলে আমার হয়তো বা এত মানে মানে ভালো অনুভূতি, আমার এত সুখ, আমার এত আনন্দ, হ্যাঁ, সবকিছু মিলে এটা হতো না। অর্থাৎ তাকে যখন ভ্যালু দিবেন তখন মানুষ আরো বেশি মোটিভেটেড ফিল করবে। কিন্তু যদি তাকে ভয় দেন না, তুমি এটা পারো না, তোমাকে দেওয়া হবে না, কেন এটা হলো না, এটা সেটা বলেন, এই ভয়ের থেকে তাকে যদি ভ্যালু দেন তাহলে সে আরো বেশি মোটিভেটেড হয়। Praise activates pride, not resistance. সুন্দর কথা। আপনি যখন প্রশংসা করবেন তখন তার মধ্যে প্রাইড, একটা গর্ব আর গর্বের অনুভূতি হয়, তখন সে রেজিস্ট্যান্সের রেজিস্ট্যান্স তার মধ্যে আর আসে না, রাইট? মানে আপনার সাথে তার একটা কনফ্লিক্ট, কনফ্লিক্টের পরিমাণটা কমে যায়। Encouragement raises performance naturally. আপনি যখন উৎসাহ দিবেন তখন একজন মানুষের পারফরমেন্সটা ন্যাচারালি গ্রো করতে থাকে, ন্যাচারালি বিল্ড হতে থাকে। Charles Schwab's leadership secret, he built empires by appreciating people, not controlling them. ওখানে একজন ভদ্রলোকের কথা বলা আছে, মিস্টার চার্লস শোয়াব। তো তিনি তার যে এম্পায়ার, হ্যাঁ, তার যে সাম্রাজ্য গড়ে তুলেছিলেন মানুষকে অ্যাপ্রিসিয়েট করার মাধ্যমে, মানুষকে প্রশংসা করার মাধ্যমে, মানুষকে পজিটিভ কথা বলার মাধ্যমে, তাদেরকে কন্ট্রোল করার মাধ্যমে না, রাইট? তিনি কন্ট্রোল করতেন না, বরঞ্চ পজিটিভ কথাবার্তা বলতেন, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেন। প্রিন্সিপাল আমরা কি শিখলাম? What gets appreciated gets repeated. অর্থাৎ আপনি যখন কোনো কাজকে অ্যাপ্রিসিয়েট করবেন তখন সেই কাজটা আবারও হবে। আবার বলছি, আপনি যখন কোনো কাজ প্রশংসা করবেন, প্রশংসা করলে সে ওই কাজটা আবারও করতে চাইবে। সুন্দর কথা। What gets appreciated gets repeated. Okay, section three, what dogs teach us about making friends. কুকুর আমাদেরকে কি শেখায় বন্ধু তৈরির ব্যাপারটায়? Affection creates connection. অর্থাৎ কারোর প্রতি যখন আপনি অ্যাফেকশনেট ফিল করবেন, রাইট, মায়া মমতা ভালোবাসা দিয়ে দরদ অনুভব করবেন, তখন তাদের সাথে আপনার একটা কানেকশন তৈরি হবে। Dogs attract love by showing joy, not impressing others. আসলেই কুকুর মানুষের মনোযোগ আকর্ষণ করে কিন্তু তাদের যে আনন্দটা প্রকাশ করার মাধ্যমে। তারা আমাদেরকে ইমপ্রেস করতে চায় না, তারা আমাদেরকে ইমপ্রেস করতে চায় না, তারা তাদের আনন্দটা দেখায় আমাদের যে তারা অনেক খুশি হয়েছে। একটু খাবার দিলে তারা অনেক খুশি, লেজ নাড়তে থাকে, পেছন পেছন আসতে থাকে, তারপর হচ্ছে রাত জেগে পাহারা দেয়, তাই না? তো ছোট্ট ছোট্ট জিনিসও বা একটু মাথায় হাত বুলিয়ে দিলেও তারা কত অ্যাক্টিভিটি তারা করে, কত জেস্টার তারা দেখায়। এইটা তারা দেখায়, তাদের ভালো লাগাটা প্রকাশ করে, কিন্তু আমাদের সেটা ইমপ্রেস করার জন্য করে না। এটা আমরা শিখতে পারি। So stop trying to be interesting. তাই ইন্টারেস্টিং হওয়ার মানে ট্রাই করার দরকার নেই যে আপনি আপনি মানুষটাকে ইন্টারেস্টিং, নিজেকে ইন্টারেস্টিং করার কোনো দরকার নেই। মানে মানুষ আপনার মধ্যে অনেক কিছু খুঁজে পাবে, আপনাকে তারা ইন্টারেস্টিং ভাববে, এইটা চেষ্টা করার দরকার নেই। People care more about being heard than hearing you. বর্তমান সময় মানুষ সবসময়ের জন্যই আসলে। Care more about being heard. মানুষ চায় আপনি তার কথা শুনেন, আপনার কথা শোনার থেকে। তার মানে মানুষ চায় যে তারা বলবে, আপনি শুনবেন, কিন্তু আপনার কথা তারা যে শুনবে এই ব্যাপারটা তারা কম চায়। So that is the deal. Interest beats intelligence. আপনি যখন ইন্টারেস্ট দেখাবেন কারোর প্রতি, তখন সেটা ইন্টেলিজেন্সের থেকেও অনেক বেশি এগিয়ে রাখবে আপনার থেকে, আপনাকে। তার মানে একজন মানুষের ইন্টেলিজেন্স, তার ইন্টেলিজেন্স অনেক হাই, কিন্তু সে মানুষের প্রতি ইন্টারেস্ট অতটা দেখায় না, কথা বলার সময় অতটা ভালো শ্রোতা হিসেবে শোনে না, বা হচ্ছে অন্যান্য মানে ইন্টারাকশনের ক্ষেত্রেও অতটা ইন্টারেস্ট তিনি দেখায় না। তখন কিন্তু তার ইন্টেলিজেন্স বেশি থাকলেও সে কিন্তু পিছিয়ে যাবে। Genuine curiosity builds instant rapport. অর্থাৎ আপনার কিউরিওসিটি, আপনার ভেতরকার যে আগ্রহ, সেটা যদি সত্যিকার অর্থে জেনুইন হয়, তাহলে ইনস্ট্যান্ট মানুষের সাথে একটা র্যাপো তৈরি হয়, একটা সুসম্পর্ক তৈরি হয়। তার মানে আপনি যদি অন্য মানুষের প্রতি ইন্টারেস্ট দেখাতে পারেন কথা বলার সময়, কাজ করার সময়, তখন অটোমেটিক তার সাথে বা তাদের সাথে আপনার একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হবে। প্রিন্সিপালটা কি? To be liked, become interested, not impressive. অর্থাৎ মানুষ আপনাকে পছন্দ করবে এমনটা যদি চান, তাহলে আপনি ইন্টারেস্টেড হন অন্য মানুষের প্রতি, not impressive. অন্য মানুষকে ইমপ্রেস করার চেষ্টা করার দরকার নাই। তার মানে আরেকজনকে আমি ইমপ্রেস করবো, আমি কোথাও যাচ্ছি, ঠিক আছে, কিভাবে তাকে ইমপ্রেস করা যায়, কোন ড্রেস পরলে সে ইমপ্রেসড হবে, না না না, এরকমটা করার দরকার নেই। আপনি যেমন তেমনই থাকেন, জাস্ট একটা স্কিল মেনটেন করেন, সেটা হচ্ছে অন্যের প্রতি ইন্টারেস্টেড থাকুন। তার কি বলছে, কিভাবে বলতে চাইছে, শুনুন, বুঝুন, রাইট? তবে আবার অতিমাত্রায় নাক গলানো যাবে না, রাইট? আড়ি পাতা যাবে না অতিমাত্রায় ইন্টারেস্টেড হওয়ার ব্যাপারে। Section four, the power of listening. Listening এর power. People want listeners, not advisers. মানুষ লিসেনার চায়, মানুষ শ্রোতা চায়, তারা অ্যাডভাইজার চায় না। অ্যাডভাইজার বলতে অ্যাডভাইস যে দেয় আর কি। তার মানে হচ্ছে কেউ আমার সাথে কথা বলছে, আমি তার কথা মন দিয়ে শুনবো, মানুষ এটা চায়। অ্যাডভাইস তো অনেকেই দিতে পারে, আমরা বলতে গেলে প্রায় সবাই অ্যাডভাইস দিতে পছন্দ করি, উপদেশ দিতে পছন্দ করি, right? Talking heals more than advice. আপনি যখন মানুষের সাথে কথা বলবেন এবং আরেকজন শুনবে, দেখবেন আপনার ভেতরে একটা প্রশান্তি অনুভব হবে। অ্যাডভাইসের থেকেও এটা বেশি কাজে আসে। Mono monopolizing conversation repels people. কোনো কনভারসেশনে যখন আপনি মনোপলি করবেন, অর্থাৎ আপনি নিজেই একাই একশো, নিজেই একাই সবকিছু বলতে চান, এটা করলে দেখবেন মানুষ একটা সময় তার আশেপাশে আর থাকতে চায় না। কারণ ওই মানুষটা অনেক বকবক করে, অনেক কথা বলে। কোনো একটা কনভারসেশন শুরু হলে সে নিজেই সেই কনভারসেশনের ড্রাই, মানে কি বলবো এটাকে, স্টিয়ারিংটা হাতে নিয়ে সেই কনভারসেশনটা এগিয়ে নিতে চায়। এটা করলে একটা সময় মানুষ তাকে এড়িয়ে চলতে চায়, রিপেল করে, তাকে এড়িয়ে চলে, রাইট? তাকে মুখ ফিরিয়ে নেয় তার ফিরিয়ে নেয় তার কাছ থেকে। Attention is the most valuable social currency. এই মুহূর্তে অ্যাটেনশন হচ্ছে সবচেয়ে দামি সোশ্যাল কারেন্সি। কারেন্সির সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ সামাজিক মুদ্রা, সেটা হচ্ছে কি? অ্যাটেনশন। চিন্তা করেন, ডেল কার্নেগি যখন বইটা লিখেছিলেন আরো কয়েক দশক আগে, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, এটা সেটা কিছুই ছিল না বলতে গেলে। তখনও এই বিষয়টা উনি তখনই ফিল করেছেন, তাহলে এই মুহূর্তে এই সময় এটা আর কতটা প্রাসঙ্গিক। এই জন্যই এত বছর পরেও বইটা মানুষ কিনছে, পড়ছে এবং আলোচিত হচ্ছে। এবং অ্যাটেনশন, মনোযোগ দিতে পারাটা হচ্ছে সবচেয়ে সোশ্যাল দামি social currency. Great leaders ask, then listen. ভালো লিডাররা প্রশ্ন করে, দেন শোনে। Roosevelt studied others listeners, others interest to connect deeply. Roosevelt, আমেরিকার প্রেসিডেন্টের কথা বলা হচ্ছে, উনি অন্য মানুষের ইন্টারেস্ট শুনতেন টু কানেক্ট ডিপলি। খুব দামি কথা। উনি যাদের সাথে কথা বলতেন বা যারা ওনার সাথে কথা বলতেন, তাদের প্রতি উনি খুব ইন্টারেস্ট দেখাতেন যে আপনার কি করতে ভালো লাগে, কোন বইটা পড়তে ভালো লাগে, কি খেতে ভালো লাগে, এবং সেটা জেনুইন ইন্টারেস্ট দেখাতেন। এই জন্য ওই মানুষগুলো রুজভেল্টের সাথে খুব দারুণ কানেক্টেড ফিল করতেন, রাইট? তার মানে আমি অন্যের প্রতি ইন্টারেস্ট দেখানোর মাধ্যমে ওই মানুষদেরকে আমার প্রতি ইন্টারেস্ট তৈরি করছি। একটা অ্যামেজিং ব্যাপার। Principle, listening is silent influence. আপনি যখন শুনছেন আপনার মুখ বন্ধ থাকছে, সো এটা সাইলেন্ট, কিন্তু এটা একটা দারুণ দারুণ influence. Section five, why winning arguments loses people. কেন আপনি কোনো আর্গুমেন্টে জেতা মানে হচ্ছে আপনি হেরে গেলেন। Winning an argument creates a loser. আপনি যখন জিতলেন তখন একটা লুজার তৈরি হলো, একজন হেরো পার্টি তৈরি হলো, রাইট? মানে আপনি জিতেছেন তার মানে কি একজন হেরেছে। You and losers never become allies. আর যারা হেরে যায় তারা কিন্তু আপনার অ্যালাইজ হবে না, তারা আপনার বন্ধু হবে না, আপনার পক্ষে থাকবে না, right? You are wrong shuts minds instantly. You are wrong, তোমার ভুল হচ্ছে, আপনার ভুল হচ্ছে, এটা বলা মানেই হচ্ছে তাদের মন ইনস্ট্যান্টলি বন্ধ হয়ে যাওয়া। Ego blocks reasons. তাদের ইগোটা তখন অ্যাক্টিভ হয়ে যায় এবং তারা তখন ওই ইগোর ফাঁদে পড়ে তাদের রিজনিং এর পথটা বন্ধ হয়ে যায়। অর্থাৎ সে যদি রংও হয়, সেই রংটা আসলেই রং, তখন আর সে ভাবতে পারে না, রাইট? কারণ আমার অ্যাপ্রোচটা ছিল ভুল, আমি বলেছি তোমার ভুল হচ্ছে, you are wrong, আমার ইগোতে লাগে। আর ইগোতে লাগা মানেই হচ্ছে আমি আমার রিজনিং এর যে পথ সেটা আমি বন্ধ করে দিয়েছি। Humility disarms opposition. Admitting possible errors invites cooperation. তাই তাকে হচ্ছে এরকম আমি অ্যাপ্রোচ না নিয়ে যদি হচ্ছে আমি সম্ভাব্য যেসব ভুল নিয়ে কথা বলতে পারি, স্বীকার করতে পারি, তখন একটা কোঅপারেশনের একটা পরিস্থিতি তৈরি হয়, রাইট? এটা নিয়ে কথা বলা যায়, ভুল নিয়ে শুধরানোর উপায়, প্রবলেম থাকলে সেটা ফিক্স করার ওয়ে নিয়ে কথা বলার একটা সুযোগ তৈরি হয়। তাহলে প্রিন্সিপালটা কি? Avoid arguments or lose influence. তাই তর্ক বিতর্ক এড়িয়ে যান, নতুবা আপনি কি হবে, আপনার ইনফ্লুয়েন্সটা আপনি হারাবেন। Section six, the yes path to persuasion. তো ইয়েস প্যাথ টু পারসুয়েশন, পারসুয়েশনের যে ইয়েস প্যাথ দেখি আমরা পড়ছি। অ্যাগ্রিমেন্ট অ্যাগ্রিমেন্ট ওপেন্স মাইন্ড, অর্থাৎ অ্যাগ্রিমেন্ট মেনে নেওয়ার ব্যাপারটা কিন্তু মনকে ওপেন করে দেয়, অ্যাগ্রি করার ব্যাপারটা মনকে ওপেন করে দেয়। A series of yes responses builds acceptance. অনেকগুলো ইয়েস যখন বলবেন, series of yes responses builds acceptance, অর্থাৎ অন্যের মনের মধ্যেও একটা মানে অ্যাকসেপ্টেন্স তৈরি হয়। সো আপনি একটা কিছু বলছেন, আমি অনেক ক্ষেত্রে আমি একমত যে ইয়েস ইয়েস ইয়েস, তাহলে আপনার মনের মধ্যে একটা অ্যাকসেপ্টেন্স তৈরি হবে, রাইট? যে ঠিক আছে, ফাইন, মেবি এই মানুষের সাথে আমরা একসাথে কাজ করতে পারবো, বা maybe we are aligned, maybe we are on the same page. People defend what they say publicly, অর্থাৎ মানুষ পাবলিকলি যেটা বলে সেটা কিন্তু ডিফেন্ড করে, সেটা যা বলে সেটা সে তার উপরে মানে অটুট থাকতে চায়। A single no hardens resistance. যখন আপনি নো বলবেন তখন সেটা রেজিস্ট্যান্সকে আরো হার্ড করে, রাইট, আরো শক্ত করে তোলে। People love their own ideas. মানুষ, thank you, people love their own ideas, মানুষ তার নিজের আইডিয়াগুলোকে পছন্দ করে, ভালোবাসে। Let others arrive at your conclusion themselves. Let others arrive, অন্যদেরকেও আপনার যে কনক্লুশনে পৌঁছাতে দিন, right? Principle, lead people to ideas, don't push them. আপনি আপনার চিন্তা ভাবনা অনুযায়ী মানুষকে ইনভাইট করুন, তারা ডিফারেন্ট ডিফারেন্ট অপিনিয়ন দিবে, সেগুলো শুনুন, পজিটিভলি অ্যাপ্রোচ করুন, পজিটিভলি রেসপন্স করুন, তাহলে কালেকটিভলি আপনি অনেক কিছু করতে পারবেন। তাদের পুশ দিয়ে আপনি পারবেন না। আমি এটা বিশ্বাস করি বলেই তোমার করতে হবে, ব্যাপারটা এরকম না। আমি এটা বিশ্বাস করি, তুমি কি বিশ্বাস করো, দেখি আমরা কোথায় কোথায় আমাদের অ্যালাইন করছে, কোথায় কোথায় করছে না, সেগুলো নিয়ে আসো, কাজ করি। এটাই হচ্ছে তাদেরকে মোটিভেশন দিবে। সেকশন সেভেন, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। Section seven, see from the other side, অন্য দিক থেকেও বিষয়গুলো দেখা। Sympathy dissolves conflict. আপনি যখন কারোর প্রতি সিম্প্যাথি দেখাবেন, সহানুভূতি দেখাবেন, তখন কিন্তু কনফ্লিক্টটা আপনার সাথে তার যে দ্বিধা, দ্বন্দ্ব, মারামারি বা কনফ্লিক্ট, ক্ল্যাশ, এটা কিন্তু ডিসলভ হয়ে যায়, মিলিয়ে যায়। Understanding removes hostility. আপনি যখন কাউকে বোঝার চেষ্টা করবেন তখন আপনার মধ্যে যে একটা হস্টিলিটি, বা ক্রুয়েল মন মানসিকতা, সেটা কিন্তু শত্রু বা বৈরী চিন্তা ভাবনা, এটা কমে যাবে। People act from personal motives. মানুষ যা চিন্তা করে সেই অনুযায়ী অ্যাকশন নেয়। Address the real concern, not surface resistance. মানুষ যখন অ্যাকশন নেয় তখন ধরেন একজন মানুষ আপনার সাথে খারাপ আচরণ করলো, এটা হচ্ছে সারফেস রেজিস্ট্যান্স। তো খারাপ আচরণ কেন করলো সেটা বুঝতে পারাটাই হচ্ছে আসল কথা। রিয়েল কনসার্নটা আপনি খোঁজার চেষ্টা করুন। Empathy builds good goodwill instantly. আপনি যখন এমপ্যাথি দেখাবেন কারোর প্রতি, মনের সত্যিকার অর্থে ভালোবাসা দিয়ে, দরদ দিয়ে, আবেগ দিয়ে, অনুভূতি দিয়ে তার প্রতি সেই ফিলিংসগুলো দেখাবেন, তখন কিন্তু ইনস্ট্যান্টলি আপনার গুডউইল তৈরি হবে, একটা সুসম্পর্ক। I understand how you feel calms tension. অর্থাৎ কেউ তার কষ্টের কথা বলল, আপনি যদি আপনার কষ্টের কথা সে সময় না বলে, আপনি যদি উপদেশ দেওয়া শুরু না করে, এটা যদি বলেন I understand how you feel, আমি বুঝতে পারছি তোমার কেমন লাগছে, তাহলে তার টেনশনটা কিন্তু কমে যাবে। সো এটাই হচ্ছে পাওয়ার অফ your words. তাহলে প্রিন্সিপালটা হচ্ছে কি, seek first to understand then to be understood. এই কথাটা আমরা আগেও পড়েছি যে আগে বোঝার চেষ্টা করুন, দেন মানুষ আপনাকে বুঝবে। মানে আপনাকে মানুষ বুঝবে এই ভাবনাটা আগে না, আগে আপনি তাদের বুঝুন অ্যান্ড then আপনাকে তারা বুঝবে। And section eight, change people through positive identity. Positive আইডেন্টিটির মাধ্যমে মানুষকে পরিবর্তন করুন। People live up to expectations, reputation becomes behaviour. অর্থাৎ মানুষ সে এক্সপেকটেশনের যতটুকু সেই অনুযায়ী মানুষ বাঁচে। রেপুটেশন বিকামস বিহেভিয়ার, এবং রেপুটেশন একসময় তাদের বিহেভিয়ার হয়ে যায়, তাদের বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য বা বিহেভিয়ার, আচার আচরণের অংশ হয়ে যায়। Praise the trait you want to grow, people strive to match the image given. অর্থাৎ আপনি যেটা গ্রো করতে চান, যে ইমেজটা গ্রো করতে চান সেটাকে খুব প্রেজ করবেন, সেই দিকটাকে খুব হাইলাইট করবেন, সেটার যত্ন নেবেন, তাহলে হচ্ছে যে সেও ওই দিক থেকে ওইটা টেক কেয়ার করবে এবং আপনার সাথে অ্যালাইন করবে। Criticism attacks dignity. আপনি যখন ক্রিটিসিজম অনেক বেশি করবেন তখন কিন্তু তাদের যে ডিগনিটি, তাদের যে মর্যাদা, সেই মর্যাদাটাকে অ্যাটাক হয়ে যাবে, অর্থাৎ তাদের মর্যাদাকে আক্রমণ করবেন আপনি যখন অনেক বেশি ক্রিটিসিজম করছেন। Praise preserve self respect. আপনি যখন প্রশংসা করছেন তখন কিন্তু সেলফ, তাদের যে রেসপেক্ট, আত্মসম্মান, সেটাকে কিন্তু প্রিজার্ভ করা হচ্ছে। Principle, treat people as who they can become. দামি কথা যে মানুষকে আপনি সেভাবে ট্রিট করুন যেভাবে করলে একজন মানুষ যা হতে পারে ভবিষ্যতে সেভাবে। ফর এক্সাম্পল, সহজ করে বলি, একজন মানুষ ভালো একজন নেতা হতে চায়, পলিটিক্যাল লিডার হতে চায়, সে মাত্র ধরেন শুরু করলো তার কাজ। সে যদি সত্যি সত্যি মন থেকে চায়, আপনি ফিল করেন, তাহলে আপনি তাকে এখন থেকেই ভালো একজন নেতাকে যেভাবে ট্রিট করতেন সেভাবে ট্রিট করুন। বুঝতে পেরেছি? সে এখনো নেতা হয় নাই, বাট এখন থেকে আপনি সেভাবে তাকে ট্রিট করুন, সেভাবে তার সাথে কথা বলুন, সেভাবে তার কথা মনোযোগ দিয়ে শুনুন, সে যদি পরামর্শ চায় সেভাবে পরামর্শ দিন, রাইট? তাই বলা হচ্ছে treat people as they as who they can become.
So that's it. Final insight হচ্ছে ইনফ্লুয়েন্স উইদাউট ফোর্স। কোনো ফোর্স ছাড়াই আপনি ইনফ্লুয়েন্স করুন। Influence grows from respect. Influence হচ্ছে রেসপেক্ট থেকে তৈরি হয়। Cooperation beats control. অর্থাৎ আপনি যখন কোঅপারেট করবেন কাউকে, সেটা কিন্তু কন্ট্রোলিংয়ের থেকেও, কাউকে নিয়ন্ত্রণ করার থেকেও কোঅপারেশন করাটা অনেক বেশি স্ট্রং। Understanding beats intelligence. আপনি যখন মানুষকে বুঝবেন, সেটা কিন্তু অনেক বেশি দামি ইন্টেলিজেন্সের থেকেও। Kindness beats authority. আপনি যখন কাইন্ডনেস দেখাবেন, অর্থাৎ মহানুভবতা দেখাবেন, দয়া দেখাবেন, সেটা কিন্তু অথরিটির থেকেও অনেক বেশি powerful. True influence feels invisible, but its results are unmistakable. সত্যিকারের ইনফ্লুয়েন্স কিন্তু ইনভিজিবল, চোখে দেখা যায় না, তাই না? কিন্তু এর যে রেজাল্ট, এগুলো আনমিস্টেকেবল, এগুলো নির্ভুল, এই রেজাল্ট আসবেই, তাই না? তাই কি টেক অ্যাওয়ে আমি এক লাইন দিয়ে শেষ করব বইটি। Number one, never criticize, inspire instead. কারোর ক্রিটিসাইজ না করে তাকে ইন্সপায়ার করুন। Make people feel important. প্রত্যেকটা মানুষের সাথে যখন কথা বলবেন, আপনি ভ্যালু দিবেন, তারা যেন ফিল করে যে তারা আসলে important. Listen more than you speak. যা যতটুকু বলবেন তার থেকে শুনবেন বেশি, বলবেন কম, শুনবেন বেশি। Avoid arguments, win cooperation. তর্ক বিতর্ক এড়িয়ে যান, বরঞ্চ সামগ্রিকভাবে মিলেমিশে কাজ করাটা অভ্যাস করুন। Let others feel ownership of ideas. আপনার একটা আইডিয়া যখন মানুষের সাথে শেয়ার করবেন আপনার টিমের সাথে, তখন ওই আইডিয়াটা যে আপনার না শুধু, সবার আইডিয়া, এই একটা ফিল তাদের দেওয়ার চেষ্টা করুন। এটা খুব দামি ব্যাপার। Appeal to emotions, not logic alone. অর্থাৎ তাদের যে ইমোশন, ইমোশনটাকে আপিল করুন, ইমোশনকে হচ্ছে তাদের বোঝার চেষ্টা করুন, not logic alone. শুধুমাত্র লজিক দিয়ে যে বুঝবেন ব্যাপারটা এরকম না। Praise publicly, correct gently. কারোর প্রশংসা করলে সেটা পাবলিকলি করুন, রাইট? ক্রিটিসিজম পাবলিকলি করার দরকার নেই, প্রশংসা করুন। কিন্তু যদি কাউকে কারেক্ট করতে দিতে হয়, কাউকে শুধরে দিতে হয় কারেক্ট করার সময়, তখন সেটা সুন্দরভাবে করুন। আমরা উল্টাটা করি, আমরা খুব পাবলিকলি তাকে ধুয়ে দেই, আবার প্রশংসা করলে হয়তো সামনাসামনি খুব ভালো বলি। এটা ভালো জিনিস না। Empathy is influence in disguise. দামি কথা বলছে, এমপ্যাথি হচ্ছে সত্যিকার অর্থে ইনফ্লুয়েন্স। কারোর প্রতি আপনি যখন সেই সফটনেস, সেই কোমলতা দেখাবেন, এটাই সত্যিকার অর্থে ইনফ্লুয়েন্স, যেটা লুকিয়ে থাকে, ডিসগাইজ, রাইট? যেটা আপনার ওই যে দেখা যায় না চোখে। So that's it. বিখ্যাত একটা বই, আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং সম্ভব হলে পুরো বইটাই পড়বেন। That's it. পরের বইতে দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।